নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আগের সপ্তাহে যেহেতু মেদে হাটের কোনো ভিডিও আসেনি, তো আজকে এই সপ্তাহে প্রত্যেক বৃহস্পতিবার যেহেতু মেদে বাজার পায়রা হাট হয়, আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকে বাঁদিকে রয়েছে হাঁস মুরগির হাট আর ডান দিকে রয়েছে পায়রার হাট। তো পায়রার হাটে এন্ট্রি করবো, তার সাথে পায়রার দাম দরগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে মেদে বাজার পায়রা হাটে কী কী পায়রা এসছে, ফুল ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে চলুন Bongaon মেদে পায়রা হাট থেকে শুরু করা যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজন পায়রা বিক্রেতার কাছে চলে এসেছি। দেশি পায়রা রয়েছে তার কাছে কিছু, আপনারা দেখে নিন, ঠিক আছে। দেশি পায়রা রয়েছে 200 টাকা করে জোড়া। আর এখানে এক জোড়া খরগোশও আছে, আপনারা দেখতে পাচ্ছেন দুটো দুই রকম কালার, একটা ইয়েলো একটা হোয়াইট কালার। এই যে দেশি পায়রা জোড়া, ঠিক আছে। কত দাম বললে? 200 টাকা জোড়া দেশি পায়রা। ওকে, মাথায় ঝুটি পায়ে লোম, ঠিক আছে। আচ্ছা, আরও কিছু দেশি পায়রা রয়েছে এখানে, আপনারা শখ করুন দেখুন। আর এগুলো কি গিরিবাজ, এই মাথায় ঝুটি না দেশি? এগুলো দেশি। আচ্ছা আচ্ছা, এই যে এটারও বেশ প্রায় দেখতে পাচ্ছি পায়ে খুব সুন্দর লোম রয়েছে। দেশি পায়রা যারা আপনারা পুষতে চান, পায়রা যারা নতুন পুষছেন তারা দেশি পায়রা থেকে আপনারা পায়রা পোষা শুরু করতে পারেন। ওকে, নতুন যারা পায়রা প্রেমী, ঠিক আছে। কালো চোখ, মাথায় ঝুটি, পায়ে লোম। ওকে, এখানে দেখতে পাচ্ছেন একটা সাদা কালারের, সাদা চোখের মধ্যে গিরিবাজ পায়রা রয়েছে, একটা নর পায়রা। পায়রাটা একটু দেখাই আপনাদের কাছে। এই যে পায়রাটা আইস কোয়ালিটি দেখুন, সাদা চোখের মধ্যে খুব সুন্দর একটা পায়রা, চোখের রিংও রয়েছে। কিরকম দাম পড়বে এটা?
250 টাকা।
250 টাকা পিস। এই যে দিকের ডানা, ওকে, বাঁদিকের ডানা দেওয়া রয়েছে, ঠিক আছে। পায়রার পাঞ্জা। খরগোশ কিরকম দাম রে ভাই? খরগোশ দাম কত জোড়া? 300 টাকা জোড়া খরগোশ। ওকে, আর গিরিবাজ পায়রাটার স্ট্যান্ডিংটাও আপনারা দেখে নিন কিরকম কি আছে। এই হচ্ছে গিরিবাজ পায়রাটি স্ট্যান্ডিং, তার সাথে আপনারা খরগোশও পেয়ে যাবেন 300 টাকা করে জোড়া। এখানে আরেকজন পায়রা বিক্রেতার কাছে চলে এসেছি। এক জোড়া কিং পায়রা দেখতে পাচ্ছেন আপনারা, এক জোড়া রেড কিং পায়রা রয়েছে। আর এ দুটো কি ধাড়ি না পাট্টা? এ গিরিবাজ ধাড়ি। গিরিবাজ জোড়াটা কিরকম দাম পড়বে? 500 টাকা। আর কিং জোড়াটা 1000 টাকা।
ওকে, ডিম বাচ্চা গ্যারান্টি। এখানে খাঁচার উপরে দেখতে পাচ্ছেন দুটো দেশি পায়রার বাচ্চা। এগুলো কত দাম? 100 টাকা জোড়া। ওকে, 100 টাকা জোড়া। এখানেও কিছু বাচ্চা পায়রা দেখছি, দেশি পায়রার বাচ্চা, আর একটা চিলে পায়রা দেখতে পাচ্ছি এখানে ভেতরে রয়েছে। আজকে মোটামুটি যা যা পায়রা এসছে আপনার কাছে সব করাচ্ছি। হ্যাঁ,
800 800 লাই দাও। আরে আমরা বাড়ি নিয়ে যাবো, বাড়ি আমরা পায়রা কিনা বেচা আমরা পুষি পায়রা।
এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা কিছু সিরাজের বাচ্চা রয়েছে। দাদা বলছেন যে তার বাড়ির পায়রার বাচ্চা, আর কিছু মিক্স রয়েছে, একটা মুখী আছে। সিরাজগুলো দেখুন আপনারা, ঠিক আছে। সিরাজগুলো কিরকম দাম জোড়া? জোড়া কত দাম?
সেটা
1000 টাকা জোড়া রয়েছে সিরাজ, ঠিক আছে। পাঠা পাঠা, ওকে, এক জোড়া সিরাজ পায়রা। আর মুখিগুলো এখানে কত দাম গো?
700 টাকা।
700 টাকা ব্ল্যাক কালারের মুখী। আপনারা শখ করুন। অন্য হাটের তুলনায় কিন্তু মেদে হাটে কিন্তু সেরকম পরিমাণে দামটা কম, চিপ রেটের মধ্যে আপনারা পায়রা পাবেন। যদি হাট ভিজিট করেন আপনারা তাহলে মেদে হাট থেকে আপনারা নিতে পারেন। প্রত্যেক বৃহস্পতিবার বনগাঁ মেদে পায়রা হাট হয়। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সাদা লক্ষা পায়রা দেখছি, আপনাদের কাছে শখ করাচ্ছি। সাদা লক্ষা পায়রা আপনারা দেখুন, ঠিক আছে। খুব সুন্দর কোয়ালিটি রয়েছে, 1600 টাকা জোড়ার মধ্যে আপনারা পাবেন। এবং তার সাথে কিছু বাচ্চা রয়েছে, এদিকে কিছু দেশি পায়রার বাচ্চা দেখছি, ঠিক আছে। আপনারা শখ করুন, সাদা চোখ হলুদ চোখের মধ্যে আপনারা আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সবার প্রথমে দেশি পায়রা দিয়ে শখ করাচ্ছি আপনাদের কাছে। মাথায় ঝুঁটি রয়েছে, পায়ে লোম রয়েছে, খুবই সুন্দর পায়রাগুলো, 500 টাকা করে জোড়া রয়েছে। হ্যাঁ, এই যে মাথায় ঝুঁটি পায়ে লোম দেখুন, মাথায় ঝুঁটি পায়ে লোম, রেড কালারের ছিলে পায়রা। এখানে খাঁচার মধ্যে যে পায়রাগুলো ছিল ওগুলো বিক্রি হয়ে গেল। এই হাতের মধ্যে দেখছেন পায়রাগুলো বিক্রি হয়ে গেল, 10টা পায়রা বিক্রি হয়ে গেল। আর কিছু পায়রা আছে এখানে বিক্রি করার মতো। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া গিরিবাজ পায়রা, এখানে আরেক জোড়া গিরিবাজ পায়রা, সেটিং জোড়া হবে। এটা হচ্ছে নর পায়রা, নর পায়রাটা রাইস কোয়ালিটির সব বাড়ির পোষা পায়রা এগুলো, তাই তো? কিরম দাম চাইছো এই জোড়াটা?
800 টাকা, এও 800 টাকা।
800 টাকা করে জোড়া রয়েছে, পার জোড়া 800 টাকা করে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে মাদি, উপরে যেটা বসে রয়েছে ওটা নর।
বাড়ি কোথায়? ভাজাবাড়ি বেলে। বন্ধুরা যদি আপনার পায়রাগুলো নিতে চান তাহলে আপনারা এই নাম্বারে ফোন করবেন, স্ক্রিনশট নিয়ে আপনারা এই নাম্বারে ফোন করলে পায়রা নিয়ে নিতে পারবেন, তাই তো? ওকে বন্ধুরা, একজন পায়রা বিক্রেতার কাছে এসেছি, এখানে দেখছেন আপনারা কি কি পায়রা আছে, নামগুলো বলো ভাই।
এখানে আছে মুক্তি আছে, লোটন আছে, জ্যাকাবিন আছে।
জ্যাকোবিন এক জোড়া, মুখী এক জোড়া, আর একটা লোটন রয়েছে। এটা কি নর না মাদি?
মেয়ে মেয়ে।
মেয়ে পায়রা রয়েছে লোটন, পায়ে বেশ ভালোই ফেদার রয়েছে। আচ্ছা, যদি কেউ নিতে চায় এই পায়রাগুলো কীভাবে যোগাযোগ করবে, নাম্বারটা বলো।
8927949651।
আবার বলো।
8927949651।
আচ্ছা, এই নাম্বারে ফোন করলে 24 ঘন্টা খোলা থাকে। বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, এবার একটু দামটা বলে দাও, মুখী জোড়াটা কত দাম পড়বে?
পড়বে 500 টাকা জোড়া,
500 টাকা জোড়া মুখী। আর সিঙ্গেল লোটনটা?
লোটনটা পড়বে 500 টাকা।
লোটনটাও সিঙ্গেল 500 টাকা। আর এই জ্যাকোবিন? জ্যাকোবিন অনলি 1500। ওকে, ফিক্সড প্রাইস। আচ্ছা ঠিক আছে। জ্যাকোবিনের কোয়ালিটিটা দেখুন আপনারা। সেটিং জোড়া হবে ভাই? বাহ, ডিম বাচ্চা রানিং সেটিং জোড়া, এক জোড়া জ্যাকোবিন পায়রা। ওকে, বডি পুরো ফুল ফিট রয়েছে, ছটফট করছে, আপনারা দেখছেন। দেশি পায়রার বাচ্চা এখানে, তার সাথে অনেক পায়রা বিক্রেতা আছেন, কিছু বাড়ির পায়রাও নিয়ে এসেছেন বিক্রি করার জন্য, আপনারা দেখছেন। বন্ধুরা এখানে এক জোড়া সিরাজ পায়রা দেখছেন আপনারা, একটা লাল গিরিবাজ পায়রাও দেখতে পাচ্ছি ওখানে পাশে রয়েছে এক জোড়া সিরাজ পায়রা, খুব সুন্দর এক জোড়া পায়রা, পায়ে ফেদার রয়েছে, নর্মাদি সেটিং জোড়া হবে, আপনারা শখ করুন। এক জোড়া সিরাজ পায়রা রয়েছে এইখানে, খুব সুন্দর কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি, 2000 টাকা দাম, আপনারা শখ করুন। এই সিরাজ জোড়াটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু ম্যাড্রাস পায়রা এবং গিরিবাজ পায়রা শখ করাচ্ছি। ম্যাড্রাস পায়রা, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে একটা দেশি পায়রাও রয়েছে। আচ্ছা, এই ম্যাড্রাসের বাচ্চাটা কত দাম পড়বে গো ভাই?
200 টাকা পিস।
200 টাকা পিস।
ধরে দেখাই, হয়ে গেল সে।
নাম্বার এর বাড়ির বাচ্চা?
হ্যাঁ, বাড়ির বাচ্চা।
বাহ, ম্যাড্রাসের বাচ্চাটা দেখুন আপনারা, বাড়ির বাচ্চা রয়েছে, খুবই সুন্দর একটা পায়রা। নর বাচ্চা না মাদি ভাই?
এটা মাদি হবে।
মাদি হবে। ফিক্স প্রাইস 200 টাকা, তাই তো?
হ্যাঁ, এ সিঙ্গেল বাচ্চা বলে, না হলে বাড়ির থেকে হাটে আসলে পায়রার দাম কমে যায়।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ফার্স্ট একটা পায়রা শখ করালাম। এই খাঁচাটার মধ্যে ভালো ভালো পায়রা আছে, সেই জন্য এই খাঁচাটার সামনে আসলাম। এক একটা পায়রা ধরে দেখাই আপনাদের কি কি পায়রা আছে।
এটা একটা বাগদাদি হোমার,
বাগদাদি হোমার পায়রা রয়েছে, আইস কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। যারা পায়রা পোষেন তারা তো জানেনই নাম বা কীরকম হয়।
এই যে চোখে রেড গিয়ার চলে এসছে।
এখানে নতুন করে কিছু বলার নেই। এর বাদিকের ডানা ঠিক আছে। এটা কীরকম দাম?
500 টাকা সিঙ্গেল মেয়ে পায়রা।
সিঙ্গেল মেয়ে মাদি 500 টাকা পিস। ওকে, এটা ম্যাড্রাস মাদি
মেল পায়রা, ছেলে পায়রা,
ছেলে। আচ্ছা, একটা ম্যাড্রাস নর, ফুল সাদা। আপনারা দেখুন ডবল পট্টি রয়েছে, পরকাটা আছে।
এ পর কাটা আছে।
একটা নর পায়রা রয়েছে, পায়রার পাঞ্জা। কত দাম পড়বে এটা?
এটা ওই 700 টাকা।
700 টাকা সিঙ্গেল পিস। আইস কোয়ালিটি একটু দেখাই ভালো করে। ছেড়ে দাও, ছেড়ে দাও। এই হচ্ছে পায়রাটির চোখ, চোখটা একটু আপনারা ফলো করবেন, রোদের মধ্যে ধরে শখ করাচ্ছি। চোখের মধ্যে কিন্তু দানা ভর্তি আছে এবং ডবল পট্টি রয়েছে। ওকে, একদম 700 টাকা। ওকে, আর একটা দেশি পায়রা রয়েছে নাকি?
এটা পর্বণ পায়রা, পর্বণ পায়রা,
কর্বন পায়রা রয়েছে একটা সিঙ্গেল। কত দাম পড়বে এটা?
এটা 200 টাকা পিস বাচ্চা।
200 টাকা পিস পড়বে করবন বাচ্চা।
এটা
হ্যাঁ, 3-4 বারের বাচ্চা হবে সম্ভবত, ঠিক আছে? আচ্ছা, তোমার বাড়ি কোথায় ভাই?
বাড়ি সিনরানি, বাড়ি অনেক পায়রা আছে, এইগুলোতে এমনি 60 পায়রা সব সিঙ্গেল।
নাই।
বাড়ি সিনরানি।
আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
97 75 94 73 71।
আচ্ছা, এই নাম্বারে ফোন করলে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে, হ্যাঁ বাড়িতে অনেক লক্কা পায়রা আছে, সুন্দর গেটআপের, ভালো কোয়ালিটি।
24 ঘন্টা খোলা থাকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ পায়রাগুলো শখ করানোর জন্য। এখন একটু চলে যাবো সামনের দিকে, আরও কিছু পায়রা শখ করাবো।